এই মেয়ে, ওই, কি হয়েছে? সমস্যা কি আপনার? কি দেখেন? ভাই, আপনার মনে হয় গাড়ি চালানো অনেক শখ না?
জি ভাই।
ভাই কি গাড়ি চালাইতে পারেন?
জি ভাই, চালাইতে তো পারি, কিন্তু টাকা নাই দেখে কিনতে পারি না।
ও ভাই, আপনার এতটুকু ইচ্ছা আমি তো বুঝতে পারি নাই। নেন ভাই, চালান। ভাই বেশি দূর যায় না বুঝছেন, এই যে সামনে থেকে ঘুরে আসেন, আমার আবার একটু কাজ আছে।
আচ্ছা ভাই।
এ ভাই ঘুরে আসেন, ঘুরে আসেন, ঘুরান ভাই ঘুরান। এ ভাই ভাই।
A few moments later, thousand years later, one eternity later.
এ কাকু, তুমি তো একটু গাড়ি ভাড়া বাইরে বাড়াও না, গাড়ি কই, কি হয়েছে বুঝলাম না বিষয়।
আরে ভাই সে আর কই না বুঝছো, এক পোলা আইছে দেখি গরিব শরীফ মনে হইলো, এনকা খুব অসহায়, ওর গাড়ি কিনার টিয়া নাই, গাড়ি চালানোর খুব শখ। পরে আমার গাড়িটা দিছি, ওরে চালাবে, নিয়ে গেছে।
হারাই গেছে, আর কি করবা। শালার বুঝলাম না বিষয়টা, আমি যারে কবে যাই তার গাড়ি চুরি হয়ে যায় গা।